আমি কয়েকটি ব্যবসা বাণিজ্যের কথা আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই যেটা বর্তমানে চলছে। এক ভাই 1 লক্ষ টাকা ধার করেছে। এগুলো সাধারণত সমস্ত বক্তারা বলে না, আমিও অনেক জায়গায় বলি না, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, মাথায় রাখতে হবে। 1 লক্ষ টাকা ধার দিল, বললাম কি করলেন? না ধার দিলাম, উনি ব্যবসা করবেন, আর আপনি তার বদলে 1.5 লক্ষ টাকা নিলেন। যখন জিজ্ঞেস করা হয় এটা সুদ, এটা হারাম, তখন কি বলছেন? We are a partner, আমরা তো এক অপরজনের পার্টনার। আরে ভাই, পার্টনার ওকে বলে না, পার্টনারের একটা বিবরণ আছে শরীয়তে, যেটাকে বলা হয় কিতাবুল মুশারাকা, মানে পার্টনারশিপ। একজন কিছু টাকা দিল আর একজন কিছু টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, যা লাভ হবে বেনিফিট হবে দুইজনের মাধ্যমে ভাগ হবে, আর যা নোকসান হবে দুইজনের মধ্যে ভাগ হবে। এইটা হচ্ছে পার্টনারশিপ। আপনি 1 লাখ দিয়ে 1.5 লাখ নেবেন, এটা পার্টনারশিপ নয়, it is not হালাল, এটা হালাল নয়, এটা হারাম, এটা রিবা, এটা সুদ। তাহলে পার্টনারশিপ কাকে বলে? লাভ হলে যেমন দুইজন ভাগ করবেন, ক্ষতি হলেও দুইজনে ভাগ হবে। আপনি যদি 60% বেনিফিট নিচ্ছিলেন, আমি 40% বেনিফিট নিচ্ছিলাম, নোকসান হলে আপনারও 100 টাকা ক্ষতি হলে 60 টাকা আপনার ধরা হবে আর 40 টাকা আমার বাদ যাবে। এইটা হচ্ছে জায়েজ পদ্ধতি, মাথায় রাখতে হবে। এইটাকে শরীয়তে বলা হয় কিতাবুল মুশারাকা। কি বলা হয়? কিতাবুল মুশারাকা। আর একটা হয় কিতাবুল ইজারা। কি হয়? কিতাবুল ইজারা। এগুলো শরীয়তের ভাষা, যেগুলো মাদ্রাসায় পড়ানো হয়, আপনাদেরকে বাংলা ভাষায় আমি বোঝাচ্ছি, শোনেন। অনেক সময় কি হয়, একজন ব্যক্তি কাজ করলো আর আরেকজন পয়সা লাগালো, বললো ভাই আমি 1 লক্ষ টাকা দিচ্ছি, তুমি অমুক কাজটা করে দাও, যা লাভ হবে তার তোমাকে কিছুটা উপার্জন দেওয়া হবে, তাকে মেহনতের পয়সা দেওয়া হবে আর আপনি টাকা লাগালেন। এটাকে বলা হয় কিতাবুল ইজারা, এটাকে উজরতের বিনিময়ে কাজ করা। অনেক সময় কি হয়, এইগুলোকে অনেকে বোঝে না, তো এইভাবে ব্যবসা করুন, জায়েজ। তো ব্যবসা বাণিজ্য, ইসলামিক ইকোনমিক্স, এটাকেও জানা একটা ইমানের ফরজ বিষয়, আবশ্যক বিষয়। কারণ মানুষ যদি হালাল হারাম এইগুলো না বোঝে, না চেনে, মানুষের পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে, কিন্তু সে কখনোই বুঝতে পারবে না।